যদি পসিবল হয় আমার কাছে ফেরত আসো, শুধু একমাত্র তোমার কারণে রাশিয়া আসা। তোমাকে শেষবারের মতন অনুরোধ করব, একটু চিন্তা করে দেখো আমাদের কথা, আমাদের সন্তানের কথা। অতীতে যা কিছু হয়েছে সব কিছু ভুলে যদি সম্ভব হয় চলো আমরা দুজন একসাথে আবার নতুন করে শুরু করি। এটা হচ্ছে আপনার 2011 সালের ঘটনা, কোনো এক পয়লা বৈশাখের অনুষ্ঠানে। ওই ফাংশনে ওকে আমি প্রথম দেখি, তো দেখার পরেই ভাল লাগে। একটা সময় প্রেমের সম্পর্ক, আমি তখন স্টুডেন্ট, পড়াশোনা করতাম। 6 মান্থ প্রেম করার পরে একদিন রাত্রে কথা হচ্ছে 12টা বাজে, বলতেছে যে তুমি আমাকে বিয়ে করবা? আমি হ্যাঁ অবশ্যই। তুমি যদি আমাকে বিয়ে করতে চাও তাহলে আগামীকাল বিয়ে করতে হবে, তা না হলে বিয়ে করতে পারবা না। বললাম যে ঠিক আছে। আমি সকালবেলা কাজী অফিসে গিয়ে বিয়ে করে ফেলি। চলে গেলাম ঢাকার বাইরে এক ফ্রেন্ডের কাছে। যাওয়ার পরে মাস দেড়েকের মতন থাকলাম। এর মধ্যে মোটামুটি আমার বাসা, ওর বাসা, পরিস্থিতি একটু উত্তপ্ত ছিল, স্বাভাবিক যেরকম হয় আর কি। তো ঠান্ডা হওয়ার পরে আমরা গেলাম। তো যাওয়ার পরে মোটামুটি একটা মিউচুয়ালের মতন সিচুয়েশন, তো দুই ফ্যামিলি হ্যাঁ হ্যাঁ একটা মীমাংসা হলো।
দুই ফ্যামিলিতে একটা মীমাংসা হলো।
আমার বাসা দিয়ে উঠলাম। আমাদের আপনার 2012-র ডিসেম্বরে হচ্ছে একটা ছেলে সন্তান হয়। ওই মুহূর্তে দেশের বাইরে যাওয়ার জন্য ট্রাই করতেছি। পরে আমি চলে গেলাম। চলে যাওয়ার পরে মোটামুটি হ্যাঁ আমার বাসায় আমার মা, আমার ওয়াইফ আর আমার বাচ্চা।
আপনার স্ত্রী তখন আপনার বাসায়,
আমার মা আবার অসুস্থ ছিলেন, মানে সাইকোলজিক্যাল প্রবলেম হয় আমি যাওয়ার আগ দিয়ে। এটার কারণে ও ওইভাবে বাহার থেকে খুব একটা বেশি বেরোতে পারতো না, আমরা একটু প্রেশারে রাখতাম। তো আমার দেখা যায় মাকে টেক কেয়ার করার, হ্যাঁ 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 ও পড়াশোনাও করতো তখন, পড়াশোনা, হ্যাঁ বাচ্চাও পালতো, বাসায় কাজের লোক ছিল।
ওই মাকে টেক কেয়ার করতে হতো, সেটা আপনার স্ত্রীর দায়িত্ব ছিল। আবার বাচ্চাও পালতো,
তো যাই হোক, পরে দেখা যায় খালা মামা ওইখান দিয়ে আমার চারপাশে বেশি থাকতো। ওইখানে বাসাটা নেওয়ার কারণ হচ্ছে যাতে প্রবলেম কোনো হলে আমাদের কাছ থেকে সাপোর্ট পাওয়া যায়।
সাপোর্ট
কিন্তু দেখা যায় কি এটা আমার একটু প্রবলেম হয়েছে, হিটে বিপরীত হয়েছে। হিটে বিপরীত বলতে কি, মানে তারা টেক কেয়ার যতটুকু না করা দরকার তার চাইতে শাসনটা একটু বেশি হয়ে গেছে স্ত্রীর উপরে।
আপনার স্ত্রীর উপরে, সবাই মিলে, আত্মীয় স্বজন মিলে।
সবাই মিলে আত্মীয় স্বজন একটু ইয়া করা, একা একা, জি হুম
একে তো আপনার স্ত্রী একা, আপনার বাচ্চা মানুষ করতে হচ্ছে, তার পড়াশোনা, তারপর আপনার মা অসুস্থ, তো এরকম একজন মানুষকে দেখাশোনা করার জন্য একটু এক্সট্রা এফোর্ট তো দিতেই হয়।
অসুস্থ, হ্যাঁ এক্সট্রা এক্সট্রা দিতে হয়,
তো সেক্ষেত্রে যদি আপনার আত্মীয় স্বজন তার মাথার উপরে বসে, যে সব সময় যদি একটু হার্ডলি ডিরেকশন দেয়, এটা একটু পেন তখন
তো সেটা একটু এটা পেন, আসলে এটা পেন। তো আমি 25 মাসের মতন আমি ছিলাম দেশের বাইরে।
দেশের বাইরে।
তো যাই হোক, আসার পরে যখন আমি দেখলাম সিচুয়েশনটা এরকম, এটা নিয়ে আমার স্ত্রীর মধ্যে ক্ষোভ ছিল, কষ্ট ছিল, এটা স্বাভাবিক থাকাটা। তো আমি সেটা পরে রিয়েলাইজ করতে পারি। ও আমার কাছে বললো, দেখো বাসায় আমি এতক্ষণ থাকি, আমার খারাপ লাগে, আমাকে একটা জব টব করতে দাও। পরে আমি বাবারে বললাম যাবো আপনি চলে আসেন, এখন তো আমরা দুই ভাই থাকি, আপনি দেশে একবারে চলে আসেন। চলে আসে। তো তখন আমি বাবারে বলি ও জব করবে, ওরে কোনো প্রেশার দিতে পারবেন না। 25 মাসের মতন ও অনেক ওর উপর দিয়ে প্রেশার বা স্যাক্রিফাইস করছে। তখন বাসা থেকে বলে আচ্ছা ঠিক আছে। তো জবে যায়, ওইখানে ঢোকার পরে হচ্ছে একটা ছেলের সাথেও অ্যাফেয়ারে জড়ায়। তা আমি তখন দেশের বাইরে থাকি। যাওয়ার পরে আমার কাছে ওর অ্যাটিটিউড, কথাবার্তা কেমন যেন মনে হচ্ছে যে ও সামথিং is wrong.
ও আগের মতন নেই, আমার সন্দেহ মনে হচ্ছে।
হুম।
তো আমি আমার এক পরিচিত জনকে দিয়ে ওর হোয়াটসঅ্যাপটা হ্যাক করাই। হোয়াটসঅ্যাপ হ্যাক করানোর পরেই আমি যা সন্দেহ করি সেটা ঠিক তাই দেখতে পারি যে কারোর সাথে গভীর রিলেশনশিপ। ছোট্ট একটা এক্সাম্পল দেই, আমি একটা মেয়ে, আপনি একটা ছেলে, আপনি আমাকে নক করতেছেন, কি করছো? শাওয়ারে যাব। তো আপনি রিপ্লাই দিতেছেন আমিও যাব। আমি বলতেছি ইস শখ কত। তো বলতেছে ঠিক আছে তাহলে আসো, আমি নিয়ে যাও। তো এগুলা কি নর্মাল কোনো ফ্রেন্ডশিপের চ্যাটিং এর মধ্যে পড়ে?
অবশ্যই না, এগুলো অপরাধ, এগুলো কোনোভাবেই নর্মাল বিহেভিয়ার না, নর্মাল কথাবার্তা,
আপনি যদি বলেন, আপনি এটা দেখান, আমার কাছে মোবাইলে এখন স্ক্রিনশট আছে, আমি দেখাতে পারি। তো এইটা তো ভাই কোনো নর্মাল। তারপরে আবার কালকে লাস্ট কিসটা খুব ভালো লাগছে,
এরকম কথাবার্তা। লাস্ট কিসটা ভালো ছিল।
এরকম কথাবার্তা। হ্যাঁ হ্যাঁ, লাস্ট কিসটা খুব ফিল করতেছে, আমার মনে পড়তেছে। এটা কি আপনার কাছে মনে হয় কোনো ফ্রেন্ডশিপ বা মজা? তো আমি হচ্ছে ওকে 7 দিন জিজ্ঞেস করছি আমি দেশের বাইরে, যে আসলে তুমি কি কারোর সাথে কোনো রিলেশনশিপে আছো বা কোনো ফ্রেন্ডশিপে আছো, কোনো সম্পর্কে জড়াচ্ছ?
আপনি দেশের বাইরে
না না না। 7 দিন, 7 দিন বলার পরে যখন সে আমাকে বলতেছে যে না, তখন আমার খুব বেশি খারাপ লাগে। আমি দেখতেছি যে জিনিসগুলা হোয়াটসঅ্যাপে কন্টিনিউ এবং গভীরে চলে যাচ্ছে, ফিজিক্যালি তারা খুব বেশি ক্লোজলি আসার চেষ্টা করতেছে বা আসতেছে।
কন্টিনিউ চলছে
আমার বাবাকে বলি যে ওর বাবাকে ফোন দেন, আসতে বলেন, ওর মাকে আসতে বলেন। বাবা আসে, ওর বোন আসে, তারপরে দেখাই। তো দেখানোর পরে তখন সে স্বীকার করতেছে যে না, তেমন কিছু না, জাস্ট ফ্রেন্ডশিপ। আর ওই ছেলে আমাকে প্রপোজ করছে, আমার কোনো দোষ নাই, ওই ছেলে আমাকে বলছে, ওই ছেলে আমার গায়ে হাত দিচ্ছে, মান সম্মানের ভয়ে কিছু বলতে পারিনি। তো সবাই বলতেছে তোমার হাজব্যান্ড তোমার 7 দিন জিজ্ঞাসা করলো, তুমি বললা না কেন? তোমার ইচ্ছাই না থাকে, আর তোমার সাথে যদি জোর করে কোনো কিছু করা হয়, আমরা তো এখানকার লোকাল, আমরা যে কোনো একটা অ্যাকশনে যেতে পারতাম, আইনি প্রক্রিয়া হোক বা অন্য যে কোনো ভাবে হোক।
তো
তুমি এটা বললা না কেন? আমি ভয় পাইছি, যদি আপনারা অন্য কিছু মনে করেন। তো এখন কি হইলো, তুমি ভয় পাইছো? আর তোমার চ্যাটে তো দেখা যাইতেছে যে ওই ছেলের যতটুকু দোষ আছে তোমারও, তুমি নিজেকে যেভাবে প্রেজেন্ট করতেছো যে আমার কোনো দোষই নাই, আমি কিছু করি নাই, জাস্ট ফ্রেন্ডশিপ, মজা করছি।
ব্যাপারটা ওরকম না।
তো মজা করলে কেউ কাউকে টাচ করে, কিস করে? তো সে এটা ইগনোর করে, সে প্রচুর লজ্জিত, সে সরি বলছে।
তার বাবা মা কি বলে তখন?
এখন রিয়েলাইজেশন, সে বলতেছে আমি আসলে কখনো কল্পনাই করি নাই যে ও এই কাজ করতে পারবে।
ব্যাপারটা রিয়েলাইজ করছে আর কি।
এটা আসলে আমারও ধারণার বাইরে ছিল। ওখানে পরে সরি বলে আমার কাছে, আব্বার কাছে সরি বলে। তো আমি এত বেশি হার্ড হই ভাই, আসলে আমি মানে নিজে মেনে নিতে পারতেছিলাম না।
এই জায়গাটা থেকে আপনি চেষ্টা করতে পারতেন না ব্যাপারটা আপনি face to face one to one ইয়া করার জন্য?
আমি তো বললাম আপনি 7 দিন আমি ট্রাই করছি তাকে।
তারপরেও আপনি তো তাকে তখনই যদি ডিভোর্স দিয়ে দিতেন সেটা নিয়ে আমি আর কোনো কথা বলতাম না, যেহেতু আপনি তাকে আরেকটা সুযোগ দিয়েছেন। তো সুযোগ যখন দিলেনই তখন কেন আপনি ব্যক্তিগতভাবে তার সাথে ব্যাপারটা নিয়ে কেন ফেস টু ফেস আলাপ করলেন না?
এটা আসলে ভাই
আপনি সমস্ত ফ্যামিলির কাছে কিন্তু তাকে ছোট করে ফেলেছেন, তার পরিবার আপনার পরিবার সবার কাছে ছোট হয়ে গেল,
না, তাই আমি আসলে চাইনি ভাই প্রথমে, কিন্তু আমার মাথা তখন না মানে অনেক বেশি মানে গরম হয়ে যায় না, মানে 7 দিন আপনাকে আমি বলতেছি।
গরম হয়ে গেল। আপনি ইচ্ছাকৃতভাবে বেইজ্জতি করার জন্য উভয় ফ্যামিলির সামনে কাজটা করেছেন।
হ্যাঁ, এখন আমি সেটার পিছনে
এবং এটা কি মানে একটা বড় প্রবলেম হলো কিনা পরবর্তীতে
এইটাই প্রবলেম আসলে, এটাই প্রবলেম। তারপর হচ্ছে সেদিনকার রাত্রেবেলা ঘটনা। রাত্রেবেলা পরে আমার বাবা বললো যে ঠিক আছে তুমি আজকে যাও, তোমার বাসায় যাও, 1-2 দিন রেস্ট নাও।
আপনার স্ত্রীকে?
হ্যাঁ, তো ও যাইতে চাচ্ছিল না, ও থাকতে চাচ্ছিল।
যাই হোক, তারপরে সে বাসায় চলে গেল,
বাসায় চলে যায়। বাসায় চলে যাওয়ার পরে কথাবার্তা আমাদের মাঝে হইতো, কিন্তু আমার তো ভাই আমি মানসিকভাবে মানে খুবই ভেঙে পড়ছে। আমি মানে চিন্তা করতে পারতেছি না যে আমি এমন কি করলাম যে তুমি এটা করলে আমার সাথে। তারপরে ওখানে থাকতে শুরু করে। আমার বাবাও জেদ করে আনতে চায় না, আমার জিজ্ঞাসা করছে কয়েকবার যাবো কিনা, আমি বলছি দরকার নেই, ওইখানে আজ থাক, টাকা পয়সা দিচ্ছে তখন সমস্যা নেই, টাকা পয়সা ডাজন্ট ম্যাটার। আমি অনেকবার জিজ্ঞেস করছি তুমি বাসায় যাবা, বলতেছে না আমি বাসায় যাবো না,
কিন্তু উনি কিন্তু বাসা থেকে যেতেই চাচ্ছিলেন না আপনার।
যেতে যাচ্ছিল না। কিন্তু পরবর্তীতে একটা সময় পরে কয়েক মাস পরে আমি বারবার বলছি, বারবার বলছি, তো এইভাবে প্রায় 2 বছর প্লাস চলে যায়। পরে আমি তখন সৌদি থেকে বলতেছি আচ্ছা ঠিক আছে তুমি এখানে আসো, দেখি তোমার একটা জব ম্যানেজ করতে পারি কিনা। তো তারপরে সৌদিতে নিয়ে যাই। তো নিয়ে যাওয়ার পরে আমি কয়েকটা জায়গায় ট্রাই করলাম, হলো না। পরে 6 মান্থ পরে চলে আসলো। চলে আসার পরে আমি আবার তখন বললাম যে ঠিক আছে তোমার গ্রাজুয়েশন কমপ্লিট করা আছে, তুমি ইউরোপের কোনো কান্ট্রিতে স্টুডেন্ট ভিসা দেখো যেখানে স্পাউস সহ যাওয়া যায়, আমরা সবাই মিলে যেতে পারি, আমি তুমি আমাদের সন্তান সহ।
হুম হুম
তো তাকে দেখতে বললাম, একটু অলস প্রকৃতির ছিল, এই এজেন্সিতে একটাতে গেছে, কালকে যাই নাই, 3টা 2টায় যাওয়ার কথা একটাই গেছি, এটা জিজ্ঞেস করছি এটা জিজ্ঞেস করিনি। তো আমি মাঝে মাঝে বলতাম তোমার এতে কিছু হবে না, তুমি জীবনে কিছু করতে পারবে না। পরে আমি বাধ্য হয়ে দেশে চলে আসার ডিসিশন নেই, কিন্তু ওকে জানাই না ব্যাপারটা। ও আমাকে আসার 2 দিন আগে মনে হয় রাত্রেবেলা বলতেছে আমার তো রাশিয়ান ভিসা হয়ে গেছে। আমি কি বলে এগুলো, আমি মজা করতেছে মনে হয়। না সিরিয়াসলি। আমাকে দেখাও তো, ছবি পাঠাইছে, দেখছি। আমি দেখে পুরো শকড। আমি কি how can it possible, তোমার রাশিয়ান ভিসা হলে কিভাবে? ও বললো তুমি না বলছিলে আমি কিছু করতে পারবো না, তাই করে দেখাইলাম। ওকে ফাইন, কিন্তু বাট তুমি আমারে কিছু বললা না, জানাইলা না, তুমি রাশিয়ান ভিসা করে ফেললা, রাশিয়ান ভিসা করতেছে, এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, তোমার ফ্লাইট কবে? খুব দ্রুত। তো এই কথা শোনার পরে আমার টিকিটটা তো আমি আগে কনফার্ম করে ফেলছি।
হুম
আমি যেদিন ভোররাত্রে আসি, পরে বিকালে আমি আমার কাজিনকে নিয়ে যাওয়ার পরে বাসায় উঠতে ঢুকছি, ওর বাবা দেখে তো পুরো থ, আরে তুমি? আমি হ্যাঁ বাবা আসছি। ব্যাগ ট্যাগ দেখতেছে বাসায়
সব ব্যাগ ট্যাগ প্যাক করা।
প্যাক করা। আমি বলতেছি বিদেশ থেকে কেউ আসছে নাহলে যাবেন, ওদের তো ফ্যামিলির ওইভাবে কেউ বিদেশ থাকে না, ব্যাগ ট্যাগ কেন, বাসা চেঞ্জ করতেছেন নাকি? না কেন তুমি জানো না আজকে তো শুরু ফ্লাইট। আজকে ফ্লাইট মানে? হ্যাঁ আজকে ফ্লাইট, রাশিয়া যাইতেছে, তুমি কিছু জানো না? আমি জানি শুধু রাশিয়ান ভিসা হয়েছে তাও গত 2 দিন আগে, কিন্তু আজকে যে ফ্লাইট এটা তো আমি জানি না। যাওয়ার সময় একটু আমরা পারিবারিকভাবে দেওয়া হয় যে এইভাবে কেমনে কিভাবে পসিবল, তুমি মানে কারো কাছে কোনো কিছু না জানা, তোমার হাজবেন্ডের তুমি ভিসা হওয়ার পরে জানায়, এখন তুমি ফ্লাইট তাও সেটাও তুমি জানাও নাই, পরে চলে গেল। চলে যাওয়ার পরে আমি রাগারাগি করছিলাম। তো লাস্ট মোমেন্টে ওরকম কোনো ভালো কথা হয়নি, একটু ঝগড়াঝাটি হয়, কথাবার্তা কাটাকাটি হয়, ঠিক আছে।
লাস্ট মোমেন্টে কি কথা হচ্ছিল স্ত্রীর সাথে?
আমি ওরে যাইতে দিতে চাইছিলাম না, হ্যাঁ চলে গেল সে।
বাচ্চাটাকে তার বাবা মার কাছে রেখে চলে গেল সে। তারপর?
আমি পরে ফোন দেই, বললাম আসলে আমি সরি। বললো যে তুমি যেভাবে বসছো এটা তোমার কাছ থেকে আশা করিনি। আমি তোমার কাছ থেকে আশা করিনি। তো তারপর হচ্ছে কথাবার্তা চলতো চলতো চলতো, কিন্তু যাওয়ার 2 মাস পরে ম্যারেজ ডে অ্যানিভার্সারিতে আমি ফোন দিছি, কথা বলতেছি, কথা কিছুক্ষণ পরে বলতেছি আমার একটা ফোন আসছে, ফোন আসছে বলে আমি তোমার 2 মিনিট পরে ফোন দিতেছি। ফোনটা কেটে দিয়ে হাফ অ্যান আওয়ার চলে যায়, 40 মিনিট চলে যায়, ফোন দেয় না।
কোনো খবর নেই।
আমি ফোন দিচ্ছি, ফোন রিসিভ করতেছে না। বাংলাদেশে রাত 3টা পর্যন্ত জেগেছিলাম, মানে এত বেশি কষ্ট লাগতেছিল বলার মতন না যে আর কি বলবো। মানে পরে আমি সকালে তারপরে ফোন দিলাম যে কি ব্যাপার, ফোন দিতে চাইলা, ফোন দিলা না আর। সে বলতেছে আমি ব্যস্ত ছিলাম, আমার একটা ফোন আসছিল, পরে আমি ঘুমায় পড়ছিলাম, সাইলেন্ট করে ফোন, আমি এর জন্য ফোন রিসিভ করতে পারি নাই। তো একটা সময় আমার কাছে মনে হইতেছিল সামথিং is wrong. তাকে ফোন দিলেই তারপরে ফ্রেন্ড আছে, সে ব্যস্ত, ফোন বিজি, এইটা সেটা। একটা সময় বলতেছে আমি কার সাথে কথা বলি না বলি তোমার সাথে কি আমার বলতে হবে? আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওখানে যাওয়ার পর থেকেই আমি তোমার সাথে থাকবো না, তুমি আমাকে ডিভোর্স দাও।
আচ্ছা ভাই, আপনার বাচ্চাটার কি অবস্থা বলুন তো? ওর বয়স?
বাচ্চা এখন 13 বয়স, 12 প্লাস।
আপনার সাথে সম্পর্ক যোগাযোগ কেমন?
সম্পর্ক আছে, আমি যাই টাকা পয়সা দিয়ে আসি, খোঁজ খবর রাখে।
খোঁজ খবর রাখছেন?
কিন্তু বাচ্চাটাকেও তারা মানে এমন ভাবে ছোটবেলা থেকে তাদের সাথে ছিল, বন্ডিংটা ভালো বেশি। আর এখন হচ্ছে আপনার বন্ডিং এর ভালোর কারণে এখন সে মানে তারা চাচ্ছে না যে আমার সাথে বাচ্চা সম্পর্ক ভালো থাক। লাস্ট 17 মাস যাবত আমার চোখের পানিতে বালিশ ভেজে নাই এমন কোনো দিন নাই। আমি রোজা অবস্থায় বলতেছি যে এমন কোনো দিন নাই যে আমার মনে হয় না যে আমার চোখের পানিতে আমার বালিশ ভেজে নাই। আমি আল্লাহর কাছে দোয়া করছি, বিভিন্নভাবে ট্রাই করছি বোঝানোর, তো বাট সবকিছুর পরে হচ্ছে কি ভাই, ওর সবকিছু জানার পরে আমি একটা কথা বলছিলাম যে আমি জানি তুমি এই ছেলের সাথে লিভ টুগেদারে আসো, তুমি আল্লাহর কাছে মাফ চেয়ে ফিরে আসো। আর আমি যে এখন রাশিয়া যাচ্ছি,
স্ত্রীকে ওখান থেকে ফেরত আনার জন্য রাশিয়া যাচ্ছে?
আমি যাওয়ার পরে যদি আমার কথা শুনে বা আমাকে দেখে যদি ভুলটা ভাঙে বা আমার কাছে ফেরত আসে, আমার সংসারটা যদি টিকে যায়, এছাড়া অন্য কোনো রিজন ছিল না। আমি সৌদি আরবিয়াতে খুব ভালো জব করতাম ভাই, আমি কর্পোরেট জব করতাম। সত্যি আমি আসলে রাশিয়া কেন আসতেছি তুমি একটু হয়তো বা জানো। আমি তোমার সামনে আর একটা বার দাঁড়াতে চাই, কারণ তুমি নিজেও জানো যে আমি তোমাকে কতখানি ভালোবাসি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভালোবাসার চাইতেও বেশি আমি তোমার মায়ে পড়ে গেছি। ভালোবাসলে বলা যায় মানুষকে, কিন্তু মায়ে পড়লে নাকি বলা যায় না। তো প্লিজ তোমার কাছে আমার অনুরোধ, যদি পসিবল হয় আমার কাছে ফেরত আসো। আর আমি শুধু একমাত্র তোমার কারণে রাশিয়া আসা। তোমাকে শেষবারের মতন অনুরোধ করব, একটু চিন্তা করে দেখো আমাদের কথা, আমাদের সন্তানের কথা। অতীতে যা কিছু হয়েছে সব কিছু ভুলে যদি সম্ভব হয় চলো আমরা দুজন একসাথে আবার নতুন করে শুরু করি।
সত্যি আপনাকে বলছি, আমার কাছে কেন যেন মনে হচ্ছে এই ভদ্রলোক আপনার জন্য আর যাই হোক ভালোবাসার কোনো কমতি নেই। হয়তো তার কোনো দোষ ভুল ত্রুটি থাকতে পারে। আপনি যদি কোনো ভুল করে থাকেন তার কাছে মাপ চেয়ে যদি সুযোগ থাকে ফিরে আসার, আর একবার ভাবুন। আমাদের স্টুডিও থেকে একটাই রিকোয়েস্ট, একটা বার একটু চেষ্টা করে দেখেন এই মানুষটাকে নিয়ে আরেকবার বাঁচতে পারেন কিনা।